মেনে চলা স্কুলে পড়ো কলেজে পড়ো বেআমির জিন্দগি থেকে নিজেকে বাঁচায় চলবা তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফিকের দুর্বলতা না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন رب العالمين والصلاة والسلام على سيد اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البأس والجنون والجذام وسيئ الأسقام رب العالمين

শান্তির দেশ বানায় দেন আয়াল্লাহ জালিমদের জুলুম থেকে হেফাজত করি আয়াল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবা নাই অন্ধকার কবর থেকে তোমার অপেক্ষায় আছে ও আল্লাহ মেহরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন আমি এক রাম সাহাবায় কেরাম সুহাদায় কেরাম আমি এক আসা

দিলের ন্যায় কাশা করে দেন ওলামায় আহলে হকের বিজয় দান করেন আপনার খাস অজিদের বন্ধু বানায় দেন গুনাহের প্রতি ঘৃণা জমা দেন শয়তানের ধোকা থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ তাআলা আমার কলিজার যুবকদেরকে দ্বীনের খাদেম বানায় দেন আল্লাহ চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন

শিক্ষা প্রতিষ্ঠান গুলো আদর্শে কবুল করে নেন্লিয়াল

আকাতে মাদ্রাসার খিদমত করি কবুল করে নেন স্থায়ী মাঠের কুদরতি ভাবে ব্যবস্থা করে দেন আয় এই מרকাজের সাথে কমপ্লেক্সের সাথে যারা জড়িত সবাইকে ইখলাসের সাথে খিদমতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ তাআলা হাজী সাহেব হায়াতে ইজ্জতে বরকত বাড়ায় দেন বেশি বেশি জিনের খিদমতের জন্য কবুল করে নেন شست طعن عطشوا الكتاب أذلك الله حسبنا الله ونعم الوكيل نعم المولي ونعم النصير وصلي الله تعالي